আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা হচ্ছে প্রথম স্বাধীন সম্রাট রাজা শশাঙ্ক নিয়ে আমরা আলোচনা করব যে তিনি কিভাবে গৌড় রাজবংশ থেকে একটা হচ্ছে অংশের স্বাধীনতা ঘোষণা করেন এবং তিনি সেই স্বাধীনতা কিভাবে রক্ষা করেন। খুব ইন্টারেস্টিং অনেক তথ্য আছে এখানে যে আমি মনে করি স্বাধীনতার ঘোষণা দিলাম, বিষয়টা এমন না যে আমি স্বাধীনতার ঘোষণা দিলাম আর আমার মধ্যে থেকে কোনো প্রতিকূলতা আসবে না, অন্যরা মেনে নিবে। উনি কিভাবে এই বিষয়গুলো ট্যাকেল করছে আর কি কি প্রতিকূলতাগুলো ছিল সেগুলো সবই আজকের ক্লাসে আলোচনা করা হবে। শুরু করি আমরা। প্রথমে দেখেন, আমরা পড়ছিলাম লাস্ট ক্লাসে যে গুপ্ত বংশের শেষাংশে এসে বাংলা অঞ্চলের দিকে দুইটা স্বাধীন রাজ্য তৈরি হয়। একটা হচ্ছে কি স্বাধীন গৌড় রাজ্য, এটা নিয়ে আজকে আমাদের বেশি আলোচনা। আর একটা হচ্ছে স্বাধীন বঙ্গরাজ্য, এটা নিয়ে। এখন এই গৌড় রাজ্যটা আর বঙ্গরাজ্যের ইয়াটা কোথায় দেখেন, এটা বাংলার পশ্চিম ও উত্তরাঞ্চল নিয়ে হচ্ছে গৌড় রাজ্য। তাহলে উত্তরাঞ্চল বলতে আমরা রংপুর, দিনাজপুর, হাবিজাবি এগুলোর কথা বলতে পারি। পশ্চিমাঞ্চল বলতে হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ বা আমি খুলনার দিকটাও কিছুটা বলতে পারি, এই টাইপের, ঠিক না? আচ্ছা, আর স্বাধীন বঙ্গরাজ্য ছিল তো দক্ষিণ পূর্ব বাংলা আর হচ্ছে পশ্চিম বাংলার পূর্বাঞ্চল। কারণ এইটা নিয়ে আমাদের তুলনামূলক আলোচনা কম, হয়তো এখানে অনেক রাজা ছিল বা আমরা এই হিস্ট্রিটা তেমন একটা জানি না, কারণ আপনারা জানেন যে পাল আমল থেকে বংশানুক্রমিক যে রাজবংশের যে বিষয়টা, এটা পাল আমল থেকে কিন্তু জানা যায়, এখনো কিন্তু পাল শাসন আসে নাই। আসেন শশাঙ্ক। শশাঙ্ক ছিলেন হচ্ছে একজন মহাসেন গুপ্তের একজন মহাসামন্ত। মহাসামন্তের কথা মনে আছে, জমিদার, মানে বড় পর্যায়ের জমিদার, সোজা কথা এটাই। ছয়শো ছয় সালে শশাঙ্ক গৌড়ের রাজা হন। তার উপাধি ছিল রাজাধিরাজ। তিনি প্রাচীন জনপদগুলোকে গৌড় নামে একত্র করেন। তিনি ছিলেন বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা। আচ্ছা, স্বাধীনতা মানে হচ্ছে যে বললাম যে আমার এলাকা থেকে আমি কি করলাম, শত্রুকে বিতাড়ন করলাম। সার্বভৌমত্ব কিন্তু স্যার এইটা এরকম যে অন্যের আক্রমণ থেকে নিজেকে সেভ করতে হবে। আমি স্বাধীনতার ঘোষণা দিলাম কিন্তু সেটা রক্ষা করতে পারলাম না, তাহলে কিন্তু আমি সার্বভৌমত্ব হইতে পারবো না। হিউয়েন সাং তাকে বৌদ্ধ ধর্মের নিগ্রহকারী বলা হয়, মানে বৌদ্ধ ধর্মকে একবারে বারোটা বাজায় আসছে বৌদ্ধ ধর্মের, হ্যাঁ, যদিও এটা নিয়ে বিতর্ক আছে। যাই হোক, হর্ষবর্ধন পুষ্যভূতি বংশের শ্রেষ্ঠ রাজা। প্রথম জীবনে হিন্দু থাকলেও পরবর্তী জীবনে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তার সময় হিউয়েন সাং বাংলায় আসেন। সমতটের বিখ্যাত বাঙালি পণ্ডিত দেখেন ধর্মনিধি শীলভদ্র, শীলভদ্রের গ্রন্থের নাম হচ্ছে সিদ্ধি, শীলভদ্রের গ্রন্থের নাম। উনি নালন্দা, শীলভদ্র ছিলেন নালন্দা মহাবিহারের তৎকালীন হচ্ছে ভিসি বা অধ্যক্ষ। হর্ষবর্ধনের সময় বিখ্যাত সাহিত্যিক ছিলেন বাণভট্ট, যার নাম হচ্ছে হর্ষচরিত, এই গ্রন্থটার লেখক বাণভট্ট। আর স্বাধীন বঙ্গরাজ্য দেখেন, প্রাচীনকালে রাজারা তামার পাতে খোদাই করে বিভিন্ন আদেশ দিতেন। আমরা যেমন দেখেন রাস্তা উদ্বোধন করলে দেখেন একটা ফলক থাকে, এই টাইপের হচ্ছে আদেশ দিতেন হচ্ছে প্রাচীন রাজারা, তা যেটা তাম্র শাসন নামে পরিচিত, মানে তামার পাতে লেখা শাসন। স্বাধীন বঙ্গরাজ্য যেমন ষাটটা তাম্রলিপি পাওয়া যায়, যার মধ্যে ফরিদপুর থেকেই পাওয়া গেছে পাঁচটা, তারপর বর্ধমান টর্ধমান এগুলা থেকে আরো দুইটা পাওয়া গেছে, টোটাল ষাটটা তাম্রলিপি পাওয়া গেছে গুপ্ত শাসন বিলুপ্ত হওয়ার পরে দেখেন পুরা সাম্রাজ্যটা কিভাবে ভেঙে ভেঙে গেছে। দেখেন এই যে অংশটা দেখেন, এইটাই কিন্তু শশাঙ্কের গৌড় অঞ্চল, মানে সে কিন্তু দখল করে কিন্তু রাজস্ব রাজ্য পরিসীমা কিন্তু বাড়ায় নেয়, ঠিক আছে। এই দেখছেন এই যে বাংলাদেশের মানচিত্র দেখছেন, বাংলাদেশের মানচিত্র অঞ্চলটার মধ্যে কিন্তু শশাঙ্কের গৌড়টা আছে। পুরা বাংলাদেশ দখল করে নাই আর কি, ওই সময়ের বাংলা বাংলা অঞ্চলটা বোঝাচ্ছি। লেট গুপ্তার অবস্থা দেখেন, এই যে দেখেন এখানে গুপ্ত বংশের কিছু শাসকরাও শাসন করতেছিল। তারপর দেখেন এখানে দেখেন কালাচুরি একটা কিংডম হয়, তারপর দেখেন এখানে পুষ্যভূতি নামে একটা ইয়ে আসে। এরকম ভাবে হচ্ছে বিভিন্ন সাম্রাজ্যে বিভক্ত হয়ে পড়ে। তার মানে দেখেন আমি যদি এখানে স্বাধীনতা ঘোষণা করি, নিশ্চিত আমার এদিক থেকে কোনো না কোনো বিরোধ আসতে পারে, ঠিক না? কোনো না কোনো বিরোধ, এটাই হয়েছে সামনে। দেখেন আমরা মূল আলোচনা যাই। স্বাধীন সম্রাট শশাঙ্ক গুপ্ত শাসনে বিশাল বিশাল অঞ্চল মহাসামন্ত রাজাদের দ্বারা পরিচালিত হইত। শুধু রাজারা পরিচালনা যে এমনি মানে ট্যাক্স উঠানো এটা নিয়ে না, তাদের লাঠিয়াল বাহিনী থাকতো, সেনাবাহিনী থাকতো, মানে প্রতিরক্ষার ব্যবস্থাটাও কিন্তু থাকতো। শশাঙ্ক মহাসেন গুপ্তের অধীনে গৌড়ের মহাসামন্ত ছিল। কোন অঞ্চলের ছিল? গৌড়ের। ভালো কথা। ছয়শো ছয় সালে গুপ্ত সাম্রাজ্যের দুর্বলতার সুযোগে শশাঙ্ক গৌড় একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করে, যার রাজধানী ছিল হচ্ছে কর্ণ সুবর্ণ বা বর্তমান সময় হচ্ছে মুর্শিদাবাদ। এই সময় অনেক আঞ্চলিক শক্তি সামনে চলে আসে যে আমি স্বাধীনতার ঘোষণা করলাম আর সবাই চুপ থাকবে, বিষয়টা এমন না, আমার কেউ সাপোর্ট কিন্তু করবে না। আঞ্চলিক শক্তি সামনে এসেছিল যাদের সাথে শশাঙ্কের লড়াই হয়েছিল, যেমন দেবগুপ্ত, গ্রহবর্মন, রাজ্যবর্ধন, হর্ষবর্ধন, সামথিং ইত্যাদি ইত্যাদি অনেকগুলো আঞ্চলিক শক্তি চলে আসছে। আর আঞ্চলিক শক্তিগুলো দেখেন, এই যে দেখেন, এই যে এই হচ্ছে গৌড় এই অঞ্চলটা, এই দেখেন এখানে দেখছেন হার্ষা একটা রাজত্ব, এই দেখছেন চালুক্য একটা রাজত্ব, এই যে দেখছেন বিভিন্নভাবে বিভিন্ন রাজত্ব তৈরি হয়ে গেছে, ঠিক আছে, এই টাইপের। আচ্ছা আরেকটু দেখেন, এটা ভালো বুঝবেন এই জিনিসটা। দেখেন এই যে এই অংশটা হচ্ছে কিংডম অফ গৌড় অঞ্চল, আর এই দেখেন পুষ্যভূতি অঞ্চল, পুষ্যভূতি অঞ্চল যেটা আমরা এখন আলোচনা করব, পুষ্যভূতির মধ্যে কি হয়েছে না হয়েছে। তো দেখেন আঞ্চলিক শক্তিগুলোর মাঝে লড়াই ষষ্ঠ শতাব্দীর শেষের দিকে এবং সপ্তম শতাব্দীর শুরুর দিকে এই শক্তিগুলোর মধ্যে আধিপত্যের লড়াইটা বেশ ভালো করে জমে ওঠে। থানেশ্বরের রাজা হচ্ছে প্রভাকরণের প্রভাকর বর্ধনের কন্যা রাজশ্রীর সাথে মৌখিরাজ গ্রহবর্মনের বিয়ে হলো। একটা কন্ট্যাক্ট করে নিল কার কার সাথে? থানেশ্বর ভার্সেস হচ্ছে কি গ্রহবর্মন, এদের মধ্যে একটা ইয়া হলো। থানেশ্বর রাজার সাথে ওই যে মৌখিরাজের রাজার মধ্যে একটা কি হয়েছে, বিয়ের মাধ্যমে একটা কন্ট্যাক্ট করে নিয়ে কনৌজ ও থানেশ্বর এরা একটা জোট করে উঠছে। কেন? যে আমাদেরকে যেন কেউ অন্যরা হচ্ছে আক্রমণ না করতে পারে। এখনকার সময় যেমন ন্যাটো বা বিভিন্ন জোট দেখেন না, এই টাইপের জোট। এতে শশাঙ্ক শঙ্কিত হয়ে ওঠে, কারণ ওরা একত্র হয়ে যদি শশাঙ্করে হামলা করে তাহলে তো শেষ।
শশাঙ্ক কি করছে? কনৌজের ঘোর শত্রু, একটা কথা আছে কিন্তু শত্রু শত্রু আমার বন্ধু, তো কনৌজ আর থানেশ্বর মিলছে, সে কি করছে? কনৌজের যে ঘোর শত্রু সেটা হচ্ছে কি মালবরাজ দেবগুপ্তের সাথে সে মিত্রতা স্থাপন করে। দেখছেন, তার মানে দুইটা জোট হয়ে গেল। ভালো কথা, মিত্রতা স্থাপন করে পাল্টা জোট গড়ে তোলে। প্রভাকর বর্ধন হঠাৎ মারা গেছে, ভালো কথা, প্রভাকর বর্ধন মারা গেছে, ওই যে বাপে মারা গেছে, তার জ্যেষ্ঠ পুত্র রাজ্যবর্ধন সিংহাসনে বসেন। শশাঙ্ক ও দেবগুপ্ত মিলিতভাবে থানেশ্বর কনৌজ আক্রমণ করে, যুদ্ধে গ্রহবর্মন নিহত হয়। ঠিক আছে, ক্ষমতায় কে বসছিল দেখেন, গ্রহবর্মন, এই যে এখানে দেখেন গ্রহবর্মন, দেখছেন এই নামটা, এই যে গ্রহবর্মন, গ্রহবর্মন নিহত হয়েছে মানে বনজামাই মারা গেছে, ভালো কথা, এবং রাজ্যশ্রী বন্দী হন। এই পরিস্থিতিতে রাজ্যবর্ধন মালবের দিকে সেনা অভিযান পরিচালনা করেন, কিন্তু রাজ্যবর্ধনকে ওই দেখেন এই যে সন্তানের নাম, থানেশ্বরের রাজা প্রভাকর বর্ধনের সন্তানের নাম কিন্তু রাজ্যবর্ধন। সেনা অভিযান পরিচালনা করেন, শেষ পর্যন্ত তিনি দেবগুপ্তকে পরাজিত করলো, শশাঙ্কের হাতে নিহত হন। ভালো কথা, শেষ। রাজ্যবর্ধনের মৃত্যুর পরে হর্ষবর্ধন, দেখছেন এই যে এই নামটা গুরুত্বপূর্ণ, হর্ষবর্ধন প্রতিশোধ নেওয়ার জন্য ভাস্কর বর্মনের সাথে মিত্রতা স্থাপন করে আরেকজন আরেকটা জোট শশাঙ্কের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তবে তিনি এই ক্ষেত্রে কি হন নাই, সফল হন নাই। শশাঙ্ক যতদিন ছিল তাকে আসলে মানে হচ্ছে হারাইতে পারে নাই। ঠিক আছে, শশাঙ্ক আমৃত্যু স্বাধীন ছিলেন। ছয়শো আটত্রিশ সালে তিনি মারা যান। শশাঙ্কের প্রথম শশাঙ্কই প্রথম বঙ্গদেশের নিজের আধিপত্য বিস্তারের চেষ্টা করেন। বঙ্গদেশের পাঁচটি যে জনপদ ছিল, জনপদগুলো কি কি, এগুলা পাঁচটি জনপদের মধ্যে এই জনপদগুলো হচ্ছে কি তার রাজ্য রাজ্যভুক্ত ছিল। হর্ষবর্ধন পরবর্তীতে আধুনিক ভারতের হরিয়ানা রাজ্যের থানেশ্বরে তার রাজধানী রাজধানী নিয়ে উত্তর ভারতের শক্তিশালী শাসক হিসেবে মোটামুটি পরিচিতি পেয়েছিল। মোটা মানে এখানে বোঝা গেছে তো বিষয়টা যে শশাঙ্কর বিশৃঙ্খলার মধ্যে একটা কি করে স্বাধীনতা ঘোষণা করে, কিন্তু থানেশ্বর বা কনৌজ এরা এগুলো মেনে নিতে চায় না। তারা এসে তারা একটা জোট তৈরি করে, শশাঙ্ক একটা জোট তৈরি করে, দুই জোটের মধ্যে মারামারি হয়। মারামারি করে বা যুদ্ধ করার পরে শশাঙ্ক কিন্তু যুদ্ধে হারে না, মোটামুটি শশাঙ্ক জিতছে। এই জন্যই শশাঙ্ককে বলা হচ্ছে প্রথম স্বাধীন সার্বভৌম সম্রাট। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা পাল বংশের শাসন নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।